আরে তারিখে পুরো স্টাইলে যাচ্ছিস তো। হ্যাঁ, গেছে অর্চি খেলতে। অর্চি কোথায় খেলছে আমি দেখাচ্ছি। তো যদি যারা যারা চ্যানেলটাকে নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ফেসবুকেও আইডিতে সেম নাম থাকবে আর এখানেও সেম নাম থাকবে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই যেন চ্যানেলটিকে ফলো করবে। তো আমরা এখন দুপুরবেলা খেতে বসে গেছি, আর আজকে আমাদের স্পেশাল রেসিপি হয়েছে ফুলকপি আলুর। এটা ভোগের জন্য বেশি করে বানানো হয়। আর অর্চি এক্সাম দিয়ে এসছে, অর্চি এখন খাচ্ছে। কেমন হয়েছে অর্চি? ভালো হয়েছে? ওয়াও। আর এখানে এখন টিভি চলছে, ওখানেও ব্লগ দেখেছি আমরা, ওই ব্লগ দেখে আমরা ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো চলো কন্টিনিউ করি, তাই তো অর্চি? এবার আমরা দই দিয়ে ভাত খাবো। আর আমাদের এখানে খাওয়া হয়ে গেছে। অর্চি একটু টিভিটা আসতে কর। আর এখন এই ব্লগটা কিন্তু আমি পোস্ট করবো পুরোটা। আজকে সারাদিন কী কী করছি আমি সেটা পোস্ট করবো। এখন আমাদের ঘড়িতে বাজছে হচ্ছে, ঘড়ি দেখা যাচ্ছে এখন দুটো বাজছে, ক্লিয়ার দেখা যাচ্ছিল না। আর এখন খেতে বসছি, খাওয়া দাওয়া হয়ে গেলে একটু একটু দই খাবো। এখন দই নিচ্ছি, কী কী নিচ্ছি দইয়ে আমি ক্লিয়ার দেখাচ্ছি। আর পোস্টার লাগানো আছে, ওখানে আমি হাতে এঁকেছি একটা মাছ আছে। এই মাছটা আমি অনেক ছোটোবেলায়, মানে টিভিটার আওয়াজ ছোটোবেলায় এঁকেছিলাম। এখন ঘড়িতে দুটো বাজছে। আর এই যে অর্চি এখন খেতে বসছে। আর এখানে আমাদের অনেকগুলো ফটো লাগানো আছে। এখানে আমার কুচু বাচ্চার ফটো আছে, এখানে ফ্রিজ রাখা আছে, আর এগুলো এমনি ঘরের ওয়ালে লাগানো আছে। এখানে এখন টিভি চলছে, লাফটার সেট। এখানে এই যে ভারতী আর অনেকজন আছে, rahul। আর গোটা ঘরটাকে এবার ঘুরে দেখাবো। আচ্ছা আচ্ছা, এখানে আমাদের আছে ব্যালকনি, এখান থেকে এখন দেখানো যাবে না। আচ্ছা, এটা একটা বাথরুম আছে। আচ্ছা, আর এইখানে আমাদের এই জায়গাটায় ঠাকুর রাখা হয়। ঠাকুরের জায়গাটা আমি ক্লিয়ার করে দেখাচ্ছি। এখানটা খুব সুন্দর জায়গা আমার গোটা ঘরের মধ্যে। আর এখানে জানলা, এই জানলা থেকে এখান থেকে পুরো বিল্ডিং দেখা যায়। আর এদিক থেকে এখন অন্ধকার অন্ধকার লাগছে, কারণ কি এখন টিভি দেখছে বলে অর্চি সমস্ত দিক বন্ধ করে দিয়েছে। আর এখানে আমার কিচেন, এইখানে একটা বেডরুম, এইখানে একটা বেডরুম আছে, বাস। আর এখানে জানলা। তো আজকে থেকে আমাদের ফুল দমে vlog চলছে। আর এই যে অর্চি এক্সাম দিয়ে এসছে। আর এই ভ্লগের মাঝে খুব ভদ্র হওয়ার চেষ্টা করিস না, কারণ তুই খুব একটা বেশি ভদ্র না। আর আমাদের এখন এই যে বিছানা বিছানা রেডি হয়ে গেছে। এখন প্রায় তখন দুটো দেখালাম, আড়াইটা বেজে গেছে। এবার শোবো, এবার বিকালবেলা vlog আসবে। আবার অর্চি খেলতে যাচ্ছে। কোথায় অর্চি? কি নিচ্ছিস? ব্যাডমিন্টন? আচ্ছা নিয়ে নে। আরে তারিখে পুরো স্টাইলে যাচ্ছিস তো। হ্যাঁ, জুতো কোথায় আছে? জুতো ওখানে নেই তো, জুতো এখানে আছে, এখানে জুতো আছে।
চলো, আর তাড়াতাড়ি চলে আসবি, হ্যাঁ? এদিকে ওইদিকে ওইদিকে যাবে না, আমি খুঁজে পাবো না কিন্তু। আর অর্চি জামার পিছনে পুরো রেডিয়ামটা জ্বলছে, অন্ধকারে হেভি লাগছে তো জামাটা, পিছন থেকে পুরো রেডিয়ামটা জ্বলছে, ফার্স্ট টাইম। চলো, আর এদিক ওইদিকে যাবি না কিন্তু, হ্যাঁ হ্যাঁ, আর খেলতে লাগবি গিয়ে, ঠিক আছে। লিফটে আসলো, আসুক। গেছে অর্চি খেলতে। অর্চি কোথায় খেলছে আমি দেখাচ্ছি। ওই যে, এই যে, এই যে এইটা সাদা জামা পরে খেলছে। আর মাঠের মধ্যে সবাই খেলছে, এদিকে ফুটবল, এদিকে ব্যাডমিন্টন, আর এদিকে ভলিবল খেলা শুরু হয়েছে অনেক দিন পর থেকে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা এখন ম্যাগি বসিয়েছি। আজকে জানি না কেন আমাদের এখানটায় বিল্ডিংটা সাজানো হয়েছে, এখানে হয়তো কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আছে হয়তো, এখন তো বিয়ের সিজন চলছে। আর অর্চি চলে এসছে খেলে, এখন ওর পরীক্ষা আরো বাকি আছে, সেই পড়াগুলো করছে। আর এখন খাবে হচ্ছে ম্যাগি।